হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনও করোনি তাদেরকেও ধন্যবাদ। কিন্তু অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন জায়গায় যাচ্ছি। চলো দেখাই যাক।
বন্ধুরা, বলতে বলতে ঢুকে গেলাম একদম প্যান্ডেলে, আর ওই সাইডে আমাদের গাড়ি এখন খোলা চলছে। আর এই যে দেখতেই পাচ্ছ কয়েকটা দোকান এসছে, তো এই যে দোকান বসেছে, সাইডে রয়েছে পাঁপড় আর চঙা, ওগুলো খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর এটা ছিল আজকে আমাদের মায়ের পুজো মণ্ডপ, একদম কি সুন্দর বেলুন দিয়ে সাজানো। আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা মাঠ। আর বন্ধুরা, আমরা গিয়েছিলাম চক কিশোর, তো এটা ছিল চক কিশোর ফুটবল ময়দান, তাই এত বড় মাঠ। আর দেখতেই পাচ্ছ এটাই ছিল আজকে স্টেজ। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় বক্স। আর এটাই ছিল আজকে আমাদের গ্রিন রুম, অনেক বড় গ্রিন রুম। সবাই পুরো এলোমেলো হয়ে আজকে বসে পড়েছি। আর আমি এখন রেডি হব, আমার ব্যাগ আনা হলো, তো এখন সবাই মিলে একসঙ্গে রেডি হব। আর আমাদের রেডি হওয়া শুরু হয়ে গেল, সবাই একসঙ্গে আমরা মেকআপ করছি। তো মেকআপ করার কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠান অবশ্যই শুরু হবে। দেখতেই পাচ্ছ এখন গ্রিন রুমে চলে এসছে আমাদের চপমুড়ি, ওই যে চেয়ারে রয়েছে, তো আমরা চপমুড়ি খাবো। আর এখন মেকআপ করছি। মেকআপ করার সময় কি দেখো বন্ধুরা কি অবস্থা, হঠাৎ করে কোথা থেকে ঝড় চলে এলো। এই যে দেখো ঝড়ে পুরো সব ওলট পালট করে দিচ্ছে। আমরা তো সবাই ভয়ে পড়ে গেছি যে কি হবে। দেখো তাড়াহুড়ো করে আমরা সব জিনিস গোছাচ্ছি। আর এই যে গ্রিন রুমের অবস্থা দেখো কেমন হাওয়া হচ্ছে, পুরো চারিদিকটা হাওয়া, আর ফাঁকা মাঠে তো আরও বেশি হাওয়া হচ্ছে। আর চারিদিকটা এই যে দেখো প্যান্ডেলের সামনেটাই কি অবস্থা দেখো, স্টেজের পুরো যেন পর্দা উড়ে যাবে এরম অবস্থা। আর চারিদিকটা দেখো কেমন অন্ধকার। তো বন্ধুরা, এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তো অনুষ্ঠান হওয়া একদম অসম্ভব ব্যাপার। আর কমিটির দাদাভাইরাও বলে দিল যে আজকে অনুষ্ঠান হবে না। তো তাড়াহুড়ো করে আমরা সব জিনিসপত্র গুছিয়ে একদম গাড়িতে উঠে পড়লাম। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।